আওয়ামী লীগের চারজনকে গ্রেপ্তার করা হয়েছে ইন্ডিয়াতে, দাদাবাবুদের দেশে। কি জন্য জানেন? লুচ্চামি করার জন্য। C C C C C C C. এত মানে অল্প কয়েকদিন আগে দেশ থেকে দৌড়ানি খেয়ে পালাইছিস, মানে আল্লাহর ভয় কর যে দেশ ছেড়ে চলে গেছিস, পরিবার ছাড়া চলে গেছিস, এত বড় ক্ষমতার, এত বড় তা মানে রাজমহল ছেড়ে চলে গেছিস। হ্যাঁ, আজকে কোথায় তোরা? গেছিস অন্য একটা দেশে আশ্রয় নিছিস, ঠান্ডাভাবে থাক। তোরা কি ওটাকে বাংলাদেশ মনে করছিস? বাংলাদেশে মনে কর যে যা করে বেড়াচ্ছে লুচ্চামি ফাতরামি, ওইখানে যে সেটা করবি। ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করছে। চিন্তা করেন, তার ভিতর ছোটোখাটো কোনো আওয়ামী লীগ নেতা না, কিন্তু আওয়ামী লীগের নেতা হচ্ছে সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সিলেট মহানগর যুবলীগের সভাপতির ভিতর আছে। চারজনকে গ্রেপ্তার হয়েছে, তাদের মধ্যে দুইজন। চিন্তা করা যায়? হ্যাঁ, তোর নেতা কর্মীরা বাংলাদেশে পালায় বেড়ায়, তোরা মানে মজা মাস্তি করা নিয়ে ব্যস্ত আছিস। যদিও এটা ধর্ষণ ছিল না, হয়তো টাকা পয়সা নিয়ে একটু ইয়া হয়েছে, মানে সমস্যা হয়েছে, এই জন্য মামলা করে দিছে সে মেয়ে আর কি। তোরা বাংলাদেশে তোদের নেতাকর্মীরা, তোদের অনুসারীরা পালায় বেড়াইতেছে বনে জঙ্গলে, চায়ের বাগানে, এদিকে এদিকে মানে পালায় বেড়াইতেছে শীতের ভিতরে, শীত চলে আসছে, আর তোরা মানে ইন্ডিয়াতে গিয়ে মাঝে মজা মাস্তি নিয়ে ব্যস্ত আছিস। <laughs> কি বলবো, এই যে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছিস না, ওদেরকে বলি, দেখ, গতকালকে শেখ হাসিনা যে ভাষণ দিয়েছে সিলেট মানে লন্ডনে, ওইখানে একজন মন্ত্রী ছিল, প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। তো ওনার একজন খুব কাছের লোকের সাথে আমি কথা বললাম, বললো দেখেন না লিডারের কি অবস্থা, ইয়াং হয়ে গেছে লিডার। চিন্তা করছেন লিডার ইয়াং হয়েছে কেন? লিডার ইয়াং হয়েছে এই জন্য যে লন্ডনে আছে, আরামায়েশে আছে। ভাই, ওরা দিন শেষে ভালোই আছে, ওরা দিন শেষে ভালো আছে, বিপদে পড়ছিস তোরা যারা সিঙ্গারা খাওয়া নেতা ছিলি, 50 টাকার নেতা, একটা সিঙ্গারা 7 আপ খাওয়া নেতা, তারা বিপদে পড়ছিস, তোদের বিপদ শেষ হবে না। আবার নিজেদের বিপদ নিজেরা ডেকে আনতেছিস, বিদেশে বসে তারা উস্কানি দিচ্ছে, তোরা বাংলাদেশে কি করতেছিস? এই যে প্রচার প্রচারণা চালাচ্ছিস, এটাতে কি কি রেজাল্ট কি হবে? দিন শেষে আশেপাশের লোকজনের দ্বারা অপমানিত, লাঞ্ছিত, এই পুলিশ দাবড়াবে, হ্যান করবে ত্যান করবে, এটাই। দেখিস না যে মজা মাস্তি করতে যে গ্রেপ্তার হয়েছে। লজ্জা থাকা দরকার আছে ভাই, যে একটা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে অন্য একটা দেশে আশ্রয় নিচ্ছে, সেইখানে তো তাদের লুচ্চামি করতে হবে। লুচ্চামি ফাতরামি ছাড়া তাদের চলে না। তারা এগুলা ছাড়া কিউ বা করবে বলেন? তারা তো বাংলাদেশ থেকে অন্য দেশে গেছে মানে ঘুরতে, তারা মনে করতেছে এটা যে আমরা একটা ভ্যাকেশন আসছি, কারণ তাদের কাছে অডেল টাকা পয়সা আছে, দেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে। সে ওইখানেও তারা মনে করতেছে আমরা তো আরামায়েশে আছি, একটা ভ্যাকেশনে আসছি, আবার বাংলাদেশের নেত্রী যাবে, বাংলাদেশে চলে যাব। কারণ ওরা যে পরিমাণ টাকা পয়সা নিয়ে গেছে, এ কয়েক মানে আজীবন বসে খেলেও ফুরাবে না, এত পরিমাণ টাকা পয়সা নিয়ে গেছে। তোদেরকে একটা মেসেজ দেই, তোরা যাদেরকে সাপোর্ট করিস তারা আসলে মানুষের কাতারে পড়ে না। এই আওয়ামী লীগ ভালো মানুষ করতে পারে না। আর এর থেকে বর্তমান দলের দুঃসময় যেখানে নেতাকর্মীরা পালায় বেড়াইতেছে, আর তাদের মানে যারা নেতারা হচ্ছে বিদেশে গিয়ে মজা মাস্তি করতে যাচ্ছে, আর এই মজা মাস্তি করতে গিয়ে গ্রেপ্তারও হইতেছে, এর থেকে লজ্জার কিছু হইতে পারে না।